প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত, বিসিএস সাধারণ শিক্ষা, 29তম ব্যাচ। আজকের আলোচনা অনার্স তৃতীয় বর্ষের চ্যাপ্টার 3 বাস্তব অনুক্রম, বই রিয়াল অ্যানালাইসিস এর। প্রথমে দেখো অনুক্রম। অনুক্রম কি? অনুক্রম একটি ফাংশন। ফাংশন বললে আমাদের মনে পড়ে এফ, হ্যাঁ, যার ডোমেন হলো স্বাভাবিক সংখ্যার সেট এন, আর রেঞ্জ হলো কোন সেট এস, উপসেট হচ্ছে কত বলতো? বাস্তব সংখ্যার উপসেট আর। আর এখানে আমরা এটাকে প্রকাশ করতে পারি এফ অফ এন সমান এক্স এন বিলংস টু কত বলতো? S, for all n belongs to N. এখানে এক্স হতে পারে এক্স ওয়ান, কারণ এন এর মান কি ন্যাচারাল নাম্বার, তাহলে হতে পারে কত বলতো? X one, x two, x three, dot অসংখ্য অসংখ্য পর্যন্ত হতে পারে। এটা হলো অনুক্রমের পদ, এগুলো সবই অনুক্রমের পদ। এক্স এন কে অনুক্রমের এনতম পদ বলে। ইহাকে দেখো, এই অনুক্রমকে প্রকাশিত হয় এরকম এক্স এন জেনারেটেড বাই, এভাবে প্রকাশ করতে পারি এক্স এন, অথবা প্রকাশ করতে পারি কত বলতো? X N. আশা করি এই পর্যন্ত বুঝেছ। অর্থাৎ একটি অনুক্রমের সকল ভিন্ন পদের সেটকে ইহার রেঞ্জ বলে। অনুক্রমের সীমাবদ্ধতা, এখানে আছে ঊর্ধ্ব সীমায়িত অনুক্রম। ঊর্ধ্ব সীমায়িত মানে ঊর্ধ্ব মানে উপরের যে সীমাটা আছে, ঊর্ধ্ব হচ্ছে আপার। একটি অনুক্রম এক্স এন কে ঊর্ধ্ব সীমায়িত অনুক্রম বলা হয়। একটি অনুক্রম এক্স এন কে ঊর্ধ্ব সীমায়িত অনুক্রম বলা হয় যদি এমন একটি বাস্তব সংখ্যা ইউ বিদ্যমান থাকে, ইউ বিদ্যমান থাকে যেন ফর অল এন, এন মানে কত? 1 2 3 4 5 এরকম, এর জন্য x n less than or equal u হয়। তাহলে ইউ এখানে একটা বাস্তব সংখ্যা, ইউ এর থেকে ছোট, অনুক্রমের পদগুলো ছোট। উদাহরণস্বরূপ এক্স এন ধরা হয়েছে কত বলতো? মাইনাস এক্স এন ধরা হয়েছে মাইনাস এন, তাহলে এক্স এন সমান কত হবে? মাইনাস কত? এন এখানে দেখো সমান মাইনাস এন সমান, তাহলে আমরা কত নিতে পারি? 1 2 3 4 5 এভাবে লিখবো, -1 -2 -3 dot dot এভাবে যাচ্ছে। এই অনুক্রমের এটাকে তো আমরা যেহেতু নেগেটিভ তাহলে এটাকে আমরা উল্টায় লিখতে পারি এইভাবে। দেখো হ্যাঁ এটাকে লিখতে পারি এইভাবে dot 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 -3 -2, ছোটোর থেকে বড় লিখলাম, আগে ছিল বড় থেকে ছোট, আর এখন কি লিখলাম বলতো? ছোটোর থেকে বড়, এভাবে সাজাইলাম। তাহলে এই অনুক্রমকে ঊর্ধ্ব সীমায়িত, সেই ঊর্ধ্ব সীমাটা কত? -1। আচ্ছা, তারপরে আছে নিম্ন সীমায়িত অনুক্রম। একটি অনুক্রম এক্স এনকে নিম্ন সীমায়িত অনুক্রম বলা হয়, হ্যাঁ নিম্ন সীমিত অনুক্রম বলা হয় যদি এমন একটি বাস্তব সংখ্যা এল বিদ্যমান থাকে, বাস্তব সংখ্যা কত? এল। একটি অনুক্রম এক্স এনকে নিম্ন সীমায়িত অনুক্রম বলা হয় যদি এমন একটি বাস্তব সংখ্যা এল বিদ্যমান থাকে যেন ফর অল এন, এন মানে স্বাভাবিক সংখ্যা, সে 1 2 3 4 5 এত এর জন্য এল এক্স এন থেকে ছোট, অর্থাৎ এটা যদি উল্টা লিখি তাহলে কত হবে বলতো? এক্স এন এল থেকে বড়। হ্যাঁ এখানে লেখা আছে কিন্তু for all n, n belongs to কত বলতো? এন। উদাহরণ এক্স এন ইচ্ছা মতো ধরলাম কত, এক্স এন ধরলাম কত বলতো? এন। তাহলে এটা জেনারেটেড বাই কত, এটাকে লিখতে পারি 1 2 3 ডট কত এভাবে যাচ্ছে। তাহলে লক্ষ্য করো এটা নিম্ন সীমা, সেই নিম্ন সীমাটা কত? 1। হ্যাঁ নিম্ন সীমায়িত অনুক্রম। সীমায়িত অনুক্রম, একটি অনুক্রম এক্স এন কে সীমায়িত অনুক্রম বলা হয় যদি এমন দুটি বাস্তব সংখ্যা এল ও ইউ বিদ্যমান থাকে যেন এন, এটাকে সীমায়িত অনুক্রম বলে যদি দুটো উপাদান কত, একটা কত এল আর একটা কত বলতো ইউ বিদ্যমান থাকে যেন এল হতে এক্স এন বড় are you হতে ছোট, এরকম হয়। উদাহরণ হতে পারে এরকম দেখো, হ্যাঁ 1 2 3 ডট ডট, এখানে একটা কথা, আচ্ছা 4 এই পর্যন্ত শেষ করলাম। তাহলে এটার উপাদান 1 থেকে বড়, সকল উপাদান 1 থেকে বড় এক্স উপাদান দ্বারা প্রকাশ করছে আর 4 থেকে ছোট, এটা একটা সীমায়িত অনুক্রম। অসীমায়িত অনুক্রম, কোনো অনুক্রম সীমায়িত না হলে তাকে অসীমিত অনুক্রম বলে। যেমন এখানে দেখো এই পাশে নিম্ন সীমা আছে বাট ঊর্ধ্ব সীমা নেই, তাহলে এটা অসীমিত অনুক্রম। এবার অনুক্রমের সীমা, যখন n tends to যখন অনুক্রমের সীমা যখন n tends to infinity infinity হয়, তখন একটি বাস্তব সংখ্যা এল কে একটি অনুক্রম এক্স এন এক্স এন এর লিমিট বা সীমা বলে, যদি প্রত্যেক অ্যাপসিলন জিরোর থেকে বড় এর জন্য একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এম বিদ্যমান থাকে, যেন x n minus L epsilon থেকে ছোট হয়, ফর অল এন, এন অন্য একটা ধনাত্মক সংখ্যা থেকে, যে অন্য একটা ধনাত্মক সংখ্যা এম এর থেকে বড় হয়। ইহাকে x n tends to L যখন এন টেন্ডস টু ইনফিনিটি বা limit n tends to infinity x n equal L লেখা হয়। যেমন এক্স এন যদি এরকম থাকে, লক্ষ্য করো, এক্স এন সমান মনে করো ওয়ান বাই এল, তাহলে এটাকে যদি তুমি লিমিট দাও, limit n tends to infinity x n, তাহলে দেখো এখানে হবে কত বলতো? Limit n tends to infinity one by n, one by n, এটার মান হচ্ছে কত বলতো? ইনফিনিটি, এটার মান কত? জিরো। তাহলে এটা অর্থাৎ এই এক্স এন এর লিমিট কত বলতো? জিরো। তাহলে আমরা দেখতে পাচ্ছি কত? লিমিট এত টেন্ডস টু কত? জিরো। হ্যাঁ, একটি অনুক্রম এক্স এন কে অভিসারী অনুক্রম বলে, অভিসারী বলে যদি limit n tends to infinity x n বিদ্যমান থাকে, সসীম হয় ও অনন্য হয়। তাহলে কি কি? বিদ্যমান, সসীম, অনন্য, তিনটা। অর্থাৎ বিদ্যমান মানে এটার মান থাকে, আর সসীম হচ্ছে নির্দিষ্ট হতে হবে, আর অনন্য হচ্ছে সেই একমাত্র নির্দিষ্ট হতে হবে। যেমন উদাহরণ x n one by n, এটা লিমিট ওয়ান বাই এনকে আমরা এইভাবে এই অনুক্রমে অনন্য সীমা কত? জিরো হওয়ায় ইহা অভিসারী অনুক্রম। অপসারী অনুক্রম। একটি অনুক্রম এক্স এন কে অপসারী অনুক্রম বলে যদি limit n tends to infinity x n সমান ইনফিনিটি অথবা প্লাস মাইনাস ইনফিনিটি, তো মাইনাস ইনফিনিটি হতে পারে, প্লাস ইনফিনিটি হতে পারে। যেমন এক্স এন সমান এন, এন কত? ওয়ান, টু, থ্রি, অসীম পর্যন্ত যাচ্ছে। অনুক্রমের ক্ষেত্রে limit n tends to infinity x n, এটা হচ্ছে কি বলতো? ইনফিনিটি। তাহলে এটা অনুক্রমের অপসারী অনুক্রম। অনুক্রমের গরিষ্ঠ সীমা, গরিষ্ঠ মানে সবচেয়ে বড় সীমা যেটা, মনে করি এক্স এন একটি অনুক্রম ঊর্ধ্বসীমায়িত এক্স এন একটি ঊর্ধ্বসীমায়িত অনুক্রম, মানে ঊর্ধ্বসীমায়িত অনুক্রম, এবং M N supremum S N, M N দ্বারা সুপ্রিমাম এস এন কে এম এন দ্বারা প্রকাশ করছে, যেখানে এস এন হচ্ছে কত বলতো? X n, x n plus one, x n plus two dot কত বলতো? For all n belongs to N. যদি limit n tends to infinity, n tends to infinity m n সমান এম হয়, তাহলে এম কে, অর্থাৎ এটাকে যদি অসীম করার কারণে এটার মান কত হয়? এম হয়, তবে এই এম কে এক্স এন এর গরিষ্ঠ সীমা বলা হয়, যা লিমিট এস এন দ্বারা প্রকাশ করা হয়। দেখো, গরিষ্ঠ সীমা এক্স এন, এটা দেখো, minus one whole to power n, একবার ওয়ান বসাও, এটা মাইনাস হবে। আর একবার প্লাস বসালে, যেমন মাইনাস ওয়ানের পাওয়ার যদি কত হয় বলতো? ওয়ান বসাও, তাহলে কত হবে? মাইনাস ওয়ান। মাইনাস ওয়ানের পাওয়ার যদি টু বসাও, তাহলে হচ্ছে কত বলতো? ওয়ান। মাইনাস ওয়ানের পাওয়ার যদি কিউব বসাও, তাহলে হচ্ছে বিজোড় সংখ্যা হওয়ার কারণে মাইনাস ওয়ান। মাইনাস ওয়ানের পাওয়ার যদি ফোর বসাও, তাহলে কত বলতো? ওয়ান। এরকম। অনুক্রমের পরটা হচ্ছে কি বলতো? অনুক্রমের লঘিষ্ঠ গরিষ্ঠ সীমা। লঘিষ্ঠ সীমা এখন, আগে ছিল গরিষ্ঠ সীমা, লঘিষ্ঠ সীমা। মনে করি এক্স এন, এক্স এন একটি নিম্ন সীমায়িত অনুক্রম এবং এম এন হচ্ছে ইনফিমাম এস এন, যেখানে এস এন এরকম প্রকাশ করছে আগেরটার মধ্যে, for all n belongs to N. যদি limit n tends to infinity, limit কত বলতো? এন টেন্ডস টু কত? Infinity, limit n tends to infinity, এখানে হয় কত? এম এন সমান এম হয়, তবে এম কে এক্স এন অনুক্রমের লঘিষ্ঠ সীমা বলে। আমরা লক্ষ্য করলাম যে গরিষ্ঠ সীমার ক্ষেত্রে হচ্ছে ম্যাক্সিমাম, সুপ্রিমাম, আর লঘিষ্ঠ সীমার ক্ষেত্রে ইনফিমাম প্রযোজ্য। লঘিষ্ঠ সীমা কত হলো? Minus one. অনুক্রমের সীমাবিন্দু আমরা জানতে হবে। অনুক্রমের সীমাবিন্দু কি? যদি কোনো বাস্তব সংখ্যা এল এর প্রত্যেক প্রতিবেশ কোনো অনুক্রমে এক্স এন অসংখ্য বিন্দু ধারণ করে, তবে এলকে, মানে এইটার এল এর কাছাকাছি অসংখ্য বিন্দু ধারণ করে, তবে এলকে অনুক্রমটি সীমাবিন্দু বলে। সীমা, আগেরটা ছিল সীমা, আর এখন হচ্ছে সীমা বিন্দু ধারণ করে, তবে এলকে সীমাবিন্দু বলে। যেমন এখানে বলতেছে কি বলতো? সীমাবিন্দু কত? মাইনাস ওয়ান, কারণ এখানে অসংখ্য মাইনাস ওয়ান আছে, অসংখ্য প্লাস ওয়ান আছে, সীমাবিন্দু। এখন আমরা পরটা দেখি। একটি অনুক্রম এক্স এন কে একমুখী বলা হয় যদি একমুখী করতে হতে পারে, যেমন এন আর এক্স এন প্লাস ওয়ান দুটোর মধ্যে পার্থক্য আছে। এটা যদি আগের পদ হয়, এটা পরের পদ, পরবর্তী পদ। আবার এটা তাহলে এটা কত? এক্স এন প্লাস ওয়ান। এটা যদি পরবর্তী পদ হয়, তাহলে আগের পদ কত বলতো? এক্স এন। কোনো কারণে যদি এরকম হয় যে পরের পদটাই আগের পদের থেকে বড়, অথবা পরের পদটা দেখো কত, এটাকে খালি এন দিলাম, অথবা কত বলতো পরবর্তী পদ হতে আগের পদটাই বড়, অর্থাৎ দ্বিতীয় পদ হতে দ্বিতীয় পদ তৃতীয় পদ হতে বড়, আর এখানে হচ্ছে দ্বিতীয় পদই মানে পরবর্তী পদই বড়, আগের পদ ছোট। এখানে বলা হচ্ছে যে for all n belongs to কত বলতো এন হয়, তবে এটাকে একমুখী অনুক্রম বলে। একমুখী বৃদ্ধিমান অনুক্রম, বৃদ্ধি মানে এটা হচ্ছে পরের পদ আর এটা হচ্ছে আগের পদ, তাহলে এটা যদি হয় তাহলে এটা বৃদ্ধি পাচ্ছে। সেই বৃদ্ধিটা যদি এরকম হয়, এটা হচ্ছে একমুখী বৃদ্ধিমান অনুক্রম। একটি অনুক্রম এক্স এন কে একমুখী বৃদ্ধিমান অনুক্রম বলে যদি পরবর্তী যে আগের পদ আর এটা হচ্ছে পরের পদ এরকম বাড়ে, for all n belongs to N হবে। এটা একমুখী হ্রাসমান অনুক্রম, তাহলে কত বলতো এক্স এন মানে আগের পদ এন প্লাস ওয়ান পরবর্তী পদ, হ্যাঁ এটা হচ্ছে আগের পদ, হ্যাঁ এটা যদি হয় তাহলে এটা দেখো পরবর্তী পদ আগের পদ থেকে পরবর্তী পদ ছোট, তাহলে এটা হচ্ছে কি বলতো একমুখী হ্রাসমান অনুক্রম। তাহলে দেখি একটি অনুক্রম এক্স মুখী একমুখী হ্রাসমান অনুক্রম বলে যদি x n plus one less or equal দাও এক্স এন, অর্থাৎ এটা হচ্ছে যেমন এন এর মান যদি 2 বসাও তাহলে এটা কত হবে দেখো, এটা হবে এক্স টু আর এটা কত হবে বলতো এক্স কত থ্রি, তাহলে তৃতীয় পদ দ্বিতীয় পদ তৃতীয় পদ দ্বিতীয় পদ অপেক্ষা তৃতীয় পদ ছোট, তাহলে এটা হচ্ছে কি বলতো হ্রাসমান অনুক্রম। এই যে এরকম দেখাইছে হ্রাসমান অনুক্রম, এখানে এক্স এন সমান এরকম একটা অনুক্রম দেখানো হয়েছে, যেমন 1 1, হ্যাঁ 1 1 এরকম অনুক্রম একটা হ্রাসমান অনুক্রম। আচ্ছা এটা 2, পরটা দেখে আমরা যথাযথ অনুক্রম, তাহলে এটা যদি যথাযথ একমুখী বৃদ্ধিমান অনুক্রম হবে তখনই যদি এটা সরাসরি বাড়ে, অর্থাৎ x n plus one x n থেকে বড় হবে, যথাযথ একমুখী অনুক্রম। অথবা এরকম যদি হয় দেখো x n plus one x n থেকে ছোট হয়, এটা যদি হয় এটা কি আগের পথ আর এটা পরের পথ, পরের পথ যদি এরকম সমান চিহ্ন না হয় আর কি, তাহলে এটাকে যথাযথ একমুখী অনুক্রম বলে। একটি অনুক্রম এক্স এনকে যথাযথ একমুখী অনুক্রম বলা হয় যদি x n plus one x n থেকে বড় অথবা এক্স এন প্লাস ওয়ান থেকে এক্স এন বড় হয়, অর্থাৎ এটার ক্ষেত্রে হচ্ছে পরবর্তী পদ বড়, পথ আগের পদের থেকে পরের পদ বড়, আর এখানে হচ্ছে আগের পদ থেকে পরের পদ ছোট। যথাযথ একমুখী বৃদ্ধিমান, তাহলে এটা হচ্ছে যথাযথ একমুখী বৃদ্ধিমান অনুক্রম, দেখো শুধু বাড়ছেই, আর এটা হচ্ছে কি বলতো যথাযথ একমুখী বৃদ্ধিমান অনুক্রম। আরেকটা দেখো, এটা হচ্ছে যথাযথ একমুখী বৃদ্ধিমান হ্রাসমান অনুক্রম।
একটি অনুক্রম এক্স এনকে যথাযথ একমুখী হ্রাসমান অনুক্রম বলে যদি x n plus one x n থেকে ছোট হয়। এটা কোশী অনুক্রম। একটি অনুক্রম এক্স এনকে কোশী অনুক্রম বলে যদি প্রত্যেক এপসাইলন জিরো এর জন্য একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এম বিদ্যমান থাকবে যেন এক্স এন থেকে এক্স এম ছোট ফরন, অর্থাৎ এদের সম্পর্কটা হবে। একটি অনুক্রম এক্স এনকে কোশী অনুক্রম বলে যদি প্রত্যেক এপসাইলন জিরো এর থেকে ছোট বড়, জিরো এর থেকে বড় এপসাইলন একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এম বিদ্যমান থাকে যেন এক্স এন মাইনাস কত বলতো এক্স এম। এটা দেখো, এটা পথ, পাশাপাশি দুইটা পথ হতে পারে, এপসাইলন থেকেও কম এদের বিয়োগফলটা ফর অল এন, সবসময় এন এর মান এম থেকে বড়। এটা হচ্ছে কোশী অনুক্রম, এই শর্ত যদি মেনে চলে। যেমন হতে পারে এক্স কত বলতো 200, আর এখানে হলো এক্স কত বলতো 200তম, এটা 250তম। তাহলে এদের বিয়োগ ফলটা হতে হবে কত, এপসাইলন থেকেও ছোট। তাহলে এটা হচ্ছে কি বলতো 200, হ্যাঁ আচ্ছা না এটা যদি 300 হয়, কারণ এখানে এম থেকে এন বড়, হ্যাঁ তাহলে এটাকে বলা হচ্ছে কি বলতো কোশী অনুক্রম। এবার অভিসারী অনুক্রম, একটু অনুক্রম এক্স এনকে অভিসারী অনুক্রম বলে যদি এপসাইলনের জন্য ধনাত্মক পূর্ণ সংখ্যা এম বিদ্যমান থাকে যেন, দেখো অভিসারী, হ্যাঁ এক্স এন কোশী অনুক্রম যখন পড়লাম তখন ছিল এরকম এক্স এন মাইনাস কত বলতো এক্স এম এপসাইলন, এখানে বলা হচ্ছে যে এন সবসময় এম এর থেকে বড় সমান, আর অভিসারী অনুক্রম হচ্ছে এক্স এন মাইনাস কত বলতো এল, হ্যাঁ ফর অল এন, এটাও কিন্তু এরকমই বড় এম থেকে, এম মানে একটা সংখ্যা এই যে বলা আছে, হ্যাঁ পূর্ণ সংখ্যা এম বিদ্যমান থাকে যেন এক্স এন মাইনাস এল, এত হয়, যেখানে এল কে বাস্তব সংখ্যা দ্বারা বাস্তব সংখ্যা বলা হয়। তাহলে পার্থক্যটা হলো যে এটা হচ্ছে কোশীর অনুক্রম আর নিচেরটা হচ্ছে অভিসারী অনুক্রম। তাহলে অভিসারী আর কোশীর মধ্যে পার্থক্যটা হচ্ছে কত, অভিসারীর বেলায় দুইটা বিন্দু থাকবে, এক্স এন আর এক্স এম থাকবে, আর এখানে একটা হ্যাঁ এক্স এন থাকবে আর একটা হচ্ছে এল থাকবে।